জয় horichad, জয় গুরুচাঁদ। আসছে 27শে মার্চ, 13ই চৈত্র, বৃহস্পতিবার শ্রী শ্রী মহাবারুণী উৎসব উদযাপিত হবে। সমস্ত ভক্তদের কাছে আমার প্রাণের দাবি, এই শ্রীধাম Orakandi, Orakandi ধাম তোমার শ্রীধাম পীঠ বলি জাতি মানে, প্রেম মেলা মেলে বাসন্তী হিল্লোলে শ্রীমহাবারুণীর দিনে। কাশীকাঞ্চি ক্ষেত্র মিলি সব তীর্থ তোমার তীর্থ সেরা, তব তীর্থ বাসে শান্তি প্রেমে ভাসে সকল হারানো যারা। আজকে এই মহাবারুণী তিথিতে সবাই শ্রীধামের মাটিতে অবতীর্ণ হয়ে সবাই একত্রিত হয়ে এই মহামিলন খেলায়, মহামিলন মেলায় আমরা শ্রীনামের হরিযজ্ঞে মেতে উঠব এবং সমস্ত ভক্তের সাথে সবাই আলিঙ্গনে সবার হৃদয়ের কামনা বাসনা সমস্ত কিছু শ্রীহরির শ্রীপাদ পদ্মে আমরা জানাবো। আমাদের সবার মনোবাসনা ঠাকুর পূর্ণ করুক। আর সমস্ত ভক্তদের আগমনের জন্য আমন্ত্রণ জানিয়ে পথে যারা এখনই বেরিয়ে পড়েছেন শ্রীহরির নিকট সেই প্রার্থনা করি, হে horichad, তাদেরকে নির্বিঘ্নে মঙ্গল মতো শ্রীধামে পৌঁছে দিও এবং এই শ্রীধামে সবাই এসে আমরা যেন সেই হরিনামে অবগাহন করে baruni sannan করতে পারি, এই আশা রেখে সাথে সাথে আমি আরও একটু ছোট্ট কথা বলতে চাই। ইদানিং দেখতে পাচ্ছি যে কিছু কিছু দলপতি তাদের নির্দেশ মতো সেই ভক্তদের কীর্তন করান। এটা আমার কাছে খুব মনোকষ্টের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। ঠাকুরের নাম সংকীর্তন যার যার মনের ভাব, প্রেম, ভক্তি দিয়ে, আবেগ দিয়ে অনুভূত হয়। সেখানে একজন দলপতির নির্দেশেই যদি কীর্তন হয় তাহলে সেটা মহাকীর্তন হয় না। তো সেই জন্য বলবো, এখানে কীর্তন করতে হলে উদ্দণ্ড নৃত্যে শ্রীহরি নাম স্ব উচ্চারে সমস্বরে, মানে হাত উঁচু করে স্যারেন্ডার করে তারপর উচ্চারণ করতে হয়। অর্থাৎ শ্বেত অশ্রু গণ্ডবাহিয়ে পড়বে, সমস্ত লোমকূপ শিরশির করে একেবারে দাঁড়িয়ে পড়বে, ঘর্মাক্ত শরীর হবে, শ্লেষ্মা নাক দিয়ে বইবে, সেই কাদা মাটিতে ধুলায় ভুলুণ্ঠিত হয়ে কিছু সময়ের জন্য বাহ্যজ্ঞান হারা হয়ে যে হরিনাম সংকীর্তন, সেটাই হরিনাম সংকীর্তন। একজনের নির্দেশ মতো যদি হরিনাম সংকীর্তন করতে হয় তাহলে সেটা হরিনাম সংকীর্তন হয় না। আসুন আমরা সেই প্রেমের জগতে, ভাবের জগতে, সেই মহাবারুণী স্নানে সবাই আপ্লুত হই এবং সবার শ্রীহরির পাদপদ্মে জানাই, ঠাকুর মঙ্গল মতো সবাই এই মহাবারুণীতে অংশগ্রহণ করুক, তুমি সবার মঙ্গল করো। জয় হোক সমস্ত মতুয়া ভক্তবৃন্দের, জয় হোক শ্রীধাম Orakandi, জয় হরি বল, জয় হরি বল। জয় হরি বল।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। horichad গুরুচাঁদ বাবা, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ভক্তরা,
মায়েরা, বাবারা, আপনারা সবাই ঠাকুর বাড়িতে বারুণীতে আসবেন,
আসে হরিনাম সংকীর্তন করবেন,
আসে হরিনাম সংকীর্তন করবেন, প্রসাদ নেবেন, baruni sannan করবেন, সব মঙ্গল কামনা করি।
প্রসাদ নেবেন, baruni sannan করবেন, সবার মঙ্গল কামনা জয় হরি বল।
জয় হরি বল, জয় হরি বল।
হে আমার প্রাণের হরিভক্তগণ, আপনারা সবাই এই বারুণীতে আসবেন, আসে আমাদেরকে এই শ্রীধামের আগে সবাই যোগদান করবেন।
ভাইয়েরা আমার।
হরি বল, হরি বল, হরি বল।